তো গাইস এই যে আমরা গাড়িতে উঠে গেছি, আমরা এখন নেক্সট কোথায় যে যাচ্ছি আসলে আমারও জানা নাই। বৃষ্টিতে আটকে গেছিলাম অনেকক্ষণ, অনেকক্ষণ বৃষ্টি নামছিল। লাস্ট বান্দরবন গেছিলাম, বান্দরবন গিয়ে এরকম একটা জায়গা দেখছিলাম।
আর সবচেয়ে ভালো লাগতেছে তোমাকে মতো দুইটা ভাইগনারের সাথে নিয়ে আসতে পারছি।
তো চলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শুক্রবার সকাল, এখন সময় নয়টা। আজ আমরা যাচ্ছি কালনা ব্রিজ দেখতে। বহুদিন ধরেই প্ল্যান ছিল, কিন্তু সময়ের অভাবে যাওয়া হয় না। এই যে ইয়াকুব আর আমার প্রাণপ্রিয় মামা আমার জন্য ওয়েট করেছিল। অবশেষে আমরা কালনার উদ্দেশ্যে রওনা হচ্ছি। ইয়াকুব তো অনেক খুশি, কারণ ও অনেকদিন কোথাও ঘুরতে যায় না। আর হ্যাঁ, যারা ভ্রমণ করতে ভালোবাসেন তাদের জন্য আমার আজকের এই ব্লগটি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখন আমরা রওনা দিলাম কালনার উদ্দেশ্যে। পথটা যেমন সুন্দর তেমনই রোমাঞ্চকর। আমাদের যাত্রা শুরু হলো এখান থেকে। চলুন দেখা যাক সামনে কি কি আসে। তো যেহেতু সকালবেলা কিছুই খাইনি, তাই আমরা খাওয়ার জন্য আমরা একটা হোটেলের সামনে দাঁড়ালাম। অবশ্য পেটে প্রচুর ক্ষুধাও। মামা তো রুটি অর্ডার দিয়ে বসে আছে, কারণ তার নাকি প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছে। তো অবশেষে আমাদের রুটি চলে আসলো, কিন্তু ভাজি আসেনি। পেটে প্রচুর পরিমাণে ক্ষুধা, তাই ভাজি ছাড়াই রুটি খাচ্ছি। তারপর আর কি ভাজি চলে আসলো আর আমরা তৃপ্তি সহকারে খাওয়া শুরু করলাম। আর এইদিকে তো আমার মামা গোপাল ভাঁড়ের মতো খাচ্ছে। তো অবশেষে আমাদের খাওয়া শেষ হলো। তারপর আর কি খাওয়া শেষে দেরি করলাম না, যেহেতু অনেক দূরে যাইতে হবে। তো যাইতে যাইতে পথ থেকে তেল ভরে নিলাম। তেল ভরা শেষ, এখন আমরা আবার রওনা হলাম। এটা হলো সসরাইল বাজার, আর এই বাজারে অনেক কিছু পাওয়া যায়। শাক সবজি থেকে শুরু করে মাছ, মাংস, পোশাক সবকিছু পাওয়া যায় এই বাজারে। গ্রামের পথ, সবুজ ধান ক্ষেত, রাস্তার ধুলো আর মানুষের চলাফেরা সবকিছু যেন ভ্রমণকে আরো জীবন্ত করে তোলে। যাত্রাপথে চোখে পড়েছে রাস্তার অপূর্ব প্রকৃতি, কখনো ছোট বাজার, কখনো নদীর ঘাট। এক একটি দৃশ্য মনে করিয়ে দেয় গ্রামীণ জীবনের সরলতা। মাঝে মাঝে রাস্তার পাশে ছোট দোকানে মানুষজন বসে আড্ডা দিচ্ছে। এসব দৃশ্য ভ্রমণের মজা বাড়িয়ে দেয়। আর যাইতে যাইতে হঠাৎ মামা বলতেছে এই বাজারে নাকি দশ টাকা চারটে ভালো সিঙ্গারা পাওয়া যায়, আর খাইতেও নাকি অনেক স্বাদ। এটা শুনে আমার তো অনেক খাইতে মন চাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় দোকানটা আজকে বন্ধ। যাক কোনো ব্যাপার না, আরেকদিন এসে খাবো। আর হ্যাঁ, এটা হলো খারহাট বাজার। আপনারা যদি সস্তায় ভালো কোনো সিঙ্গারা খেতে চান তাহলে এই বাজারে চলে আসবেন। তো এই বাজার থেকে বের হয়ে আমরা আবার রওনা হলাম কালনার উদ্দেশ্যে। আর যাইতে যাইতে আমরা কাশিয়ানী বাজারে চলে আসলাম। আর এই যে এটা হলো কাশিয়ানী বাজারের অরিজিনাল লোকাল বাস। যত হাসি তত কান্না, তার মানে কান্নার মতো বৃষ্টি শুরু হয়ে গেছে। অল্প একটু পথ এগোতে জোরে বৃষ্টি আসলো, তাই গাড়িটা একটা সাইডে রাখলাম। প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল, এজন্য ইয়াকুব আর মামার প্রচুর পরিমাণে মন খারাপ।
তোর দোষ, এই বৃষ্টি লাগতেছে তোর দোষ। এবার সকালবেলা যদি তুই আসতি, মন তো খারাপই, বৃষ্টিতে আটকা পড়ে গেল।
মামা মন খারাপ?
কি আর করার, যেহেতু প্রকৃতির ডাক, এটা আমাদের মেনে নিতেই হবে। বলতে বলতে বৃষ্টি থেমে গেল, এখন রওনা হব। বৃষ্টি থামাতে ইয়াকুব আর আমি তো প্রচুর খুশি, কারণ আমরা অনেকদিন পর কালনা ব্রিজে যাব। যেই কথা সেই কাজ, চট করে গাড়িতে উঠে গেলাম, কিন্তু আর বেশি দূরে যাইতে পারলাম না। আবারও হঠাৎ বৃষ্টি চলে আসলো। হয়তো আজকে আমাদের ভাগ্যটা খারাপ, তাই হয়তো এরকম বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হয় ইয়াকুব আর মামা তো প্রচুর পরিমাণে ভেঙে গেছে, তাদের মনও অনেক খারাপ হয়ে গেছে। ইয়াকুব তো শুধু আমার দোষই দিচ্ছে। তারপর মামা চায়ের অর্ডার দিল, আমাদের চাও চলে আসলো। বৃষ্টির মধ্যে চা খাওয়ার মজাই আলাদা। গরম চায়ের কাপে ভ্রমণের ক্লান্তি দূর হয়ে গেল। ভ্রমণে চা না হলে যেন কেমন অসম্পূর্ণ লাগে। চা খাইতে খাইতে বৃষ্টিও কমে গেল। পরে আমরা বের হওয়ার জন্য প্রস্তুতি হলাম। যেই কথা সেই কাজ, দেরি না করে গাড়িতে উঠে গেলাম। মামাও গাড়ি টান দিয়ে দিল। বৃষ্টি নামার পরে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। সবুজ গাছের ছায়া আর নীল আকাশের নিচে দুলতে থাকা মাঠ, নদীর কলকল ধ্বনি আর পাখির মিষ্টি ডাক, এই সবই মিলে তৈরি করে প্রকৃতির এক অনবদ্য সিম্ফনি। প্রকৃতি আমাদের শুধু সৌন্দর্যই দেয় না, দেয় শান্তি, প্রশান্তি আর জীবনে অর্থ খুঁজে পাওয়ার অনুপ্রেরণা। ভোরের সূর্যোদয় যখন আকাশে প্রথম আলো ফোটায়, মনে হয় পৃথিবী যেন নতুন করে জন্ম নিচ্ছে। বৃষ্টির পর পাতায় জমে থাকা জলের ফোঁটা যেন ছোট্ট মুক্তোর মতো ঝলমল করে। এই নিঃশব্দ সৌন্দর্যই আমাদের শেখায় জীবনের সৌন্দর্য লুকিয়ে থাকে ছোট ছোট মুহূর্তে। তো সিনেমাটিক ফিল নিতে নিতে আমরা চলে আসলাম ভাটিয়াপাড়া ওভারব্রিজে। এই ওভারব্রিজটা অনেক বড় এবং দেখতে অনেক সুন্দর। আমরা প্রথমে যাব কালনা রেলওয়ে সেতুতে, কিন্তু এখানে যাওয়ার পথে রাস্তায় এত পরিমাণ কাদা যা বলার বাইরে। বৃষ্টির সময় আসলে এখানে খুব সাবধানে আসবেন, কারণ গাড়ি প্রচুর পরিমাণে স্লিপ করে। যেহেতু গাড়িতে তিনজন, তাই মামা কোনো রকম রিস্ক নিল না। আমাদেরকে নামিয়ে সে খুব সাবধানে গাড়ি নিয়ে যাচ্ছে। কি আর করার, আমি আর ইয়াকুব হেঁটেই যাচ্ছি।
পার হচ্ছে আমরা অবশেষে।
তো অবশেষে আমরা কালনা রেলওয়ে সেতুতে চলে আসলাম। এই সেতুটি অনেক বড় এবং দেখতে অনেক সুন্দর।
কি সুন্দর ভিউ, মারাত্মক সৌন্দর্যের অধিকারী এই রেল সেতুটি।
তো গাড়িটা নিচে রেখে আমরা উপরে চলে যাব, কিন্তু যাওয়ার পথে রাস্তায় প্রচুর পরিমাণে কাদা, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে।
আজকে আমার মামা কিন্তু খুব পাট নিয়ে আইছে, এই যে সে পুরনো রূপে ফিরে গেছে। তার রূপটা আসলে আপনাদের কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। এই দেখেন কি ভিউ, এটা হলো রেল সেতুর ব্লক। এই ব্লকটা দেওয়ার কারণ হলো যাতে মাটি আসলে ভেঙে না পড়ে যায়। এই যে এখানে একটা সিঁড়িও দিছে আপনাদের এই যে ওঠার জন্য, এটা আপনাদের সুবিধার্থে দেওয়া হয়েছে। দেখেন কি সুন্দর ভিউ। অবশেষে আমরা গন্তব্যে পৌঁছাবো, আর একটু পথ এই যে বাকি আছে, গিরে লাগে যাচ্ছে। মামা আপনার তো উঠার বাদ দিয়ে মনে হচ্ছে গিরে লাগে গেছে।
হ্যাঁ, খুব কষ্ট হয়ে যাইতেছে, খুব শরীর বার হয়ে গেছে না।
খুব কষ্ট, শরীর ভার হয়ে গেছে যে তার ভুঁড়িটা দেখেন আর। তো অবশেষে এই যে আমরা আসলাম, দেখেন কি সুন্দর ভিউ।
এইবার কও তোমার, এইবার বলো তো।
সামনে আবার এই যে সেতু আছে, সেতুর মাঝখান দিয়ে এই ব্রিজটি খুবই সুন্দর লাগতেছে। গাইস কোটি টাকার ভিউ দেখবেন, এই যে দেখেন কোটি টাকার ভিউ, মারাত্মক সৌন্দর্য, মারাত্মক, খুবই ভালো লাগছে।
ছবি তুলতে গেলে
এরকম ওয়েদার আসলে অনেকদিন দেখি না, দেখা হয় না।
প্রকৃতির প্রশান্তি যদি উপভোগ করতে চান তাহলে চলে আসবেন কালনা রেলওয়ে সেতুতে।
তো গাইস এই যে আমার মামা টিকটক করতেছে, সে আজকে অনেক খুশি, কারণ তার একটা পছন্দের একটা জায়গায় সে আসতে পারছে আজকে। মামা আপনার এই যে আজকে আপনি যে এই জায়গাটায় আসছেন, আপনার কেমন লাগছে?
আমার কাছে এটা বরাবর সব সময় সুন্দর লাগে এবং আজকে অনেক ভালো লাগতেছে। আর সবচেয়ে ভালো লাগতেছে তোমাদের মতো দুইটা ভাইগনারের সাথে নিয়ে আসতে পারছি।
আর মামাকেও অনেক ধন্যবাদ, আসলে মামা আমাদেরকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে, এজন্য তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব থেকে বেশি খুশি হতাম যদি ওই নৌকাটায় উঠতে পারতাম। ওই যে একটা কুকুর, কুকুর মনে হয় নৌকায় উঠবে, এজন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদের ইয়াকুব কাজকে অনেক সুন্দর লাগতেছে, কঠিন বেশ ধরছে।
না, তুমি বয়ান দিও না, বোঝো না।
বয়ান না, আর ওর জন্য একটা মেয়ে লাগবে। আপনারা যদি মেয়ের খোঁজ পেয়ে থাকেন তাকে কমেন্ট করে তার লিঙ্কটা দিয়ে দেবেন। গাইস আজকে অনেক জায়গায় ঘুরতে চেয়েছিলাম, কিন্তু হয়তো ঘোরা হবে না, কারণ বৃষ্টিতে আটকে গেছিলাম অনেকক্ষণ, অনেকক্ষণ বৃষ্টি নামছিল। দেখেন এখনো আসলে মেঘের কি পরিমাণ মেঘ, রোদও আছে মেঘও আছে, হঠাৎ বৃষ্টি, হঠাৎ মানে বৃষ্টি নাই।
দোষ তোর।
এই যে এখন আস্তে আস্তে বৃষ্টি নামতেছে, জানি না আবার বৃষ্টি আসবে কিনা। রোদ প্রচুর, আবার গরমও পড়তেছে প্রচুর, মনে হচ্ছে বৃষ্টি নামবে, আকাশে প্রচুর মেঘ। তো গাইস আমরা এখন এই জায়গাটা থেকে চলে যাচ্ছি, আর একটা প্রজেক্টে যাচ্ছি, ওইটা আরো সুন্দর। তো এই জায়গাটারে অনেক মিস করব।
তো আমরা সিঁড়ি দিয়ে নামতে শুরু করলাম, আর এই সিঁড়ি থেকে এই পাশের ভিউ এত সুন্দর লাগে যা বলার বাহিরে।
গাইস বিশেষ করে আমার এই যে এই যে জায়গাটা, এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে। লাস্ট বান্দরবন গেছিলাম, বান্দরবন গিয়ে এরকম একটা জায়গা দেখছিলাম, এরকম মানে উঁচা, এইখান দিয়ে ওই বান্দরবনে কলা গাছ, বিভিন্ন রকম ফল ফলালির গাছ এইভাবে লাগানো ছিল। ওই দেখেন গরুটা খাচ্ছে এইখানে। আসলে এই যে আপনার কি বলবো, কাশ্মীরের একটা ফিল আসতেছে।
তো বেশি দেরি করা যাবে না, যেহেতু আমরা কালনা ব্রিজে যাব, কিন্তু এই জায়গাটার কথা কখনো ভুলবো না।
তো আমরা এখন গাড়ি নিয়ে চলে যাবো আরেকটা স্পটে। এই সামনে কাদা, তো এর জন্য আমরা একটু হেঁটে যাচ্ছি। মামা গাড়ি নিয়ে আসতেছে। ওই যে প্রচুর পরিমাণে ঘেমে গেছি, রোদের যে তাপ, বাপরে বাপ। এই যে আমাদের মামা মনে হচ্ছে চলে আসছে, মামা এই যে যাচ্ছে, সামনে থেকে আমরা গাড়িতে উঠবো। তো গাইস এই যে আমরা গাড়িতে উঠে গেছি, কালনা সেতুতে যাচ্ছি।
হ্যাঁ
তো গাইস আমরা আসলে মেসেজটা পেয়ে গেছি, কালনা সেতুতে যাচ্ছি, তো একটু পরে দেখা হবে। গাইস আকাশটা অনেক পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি নামার পর আকাশের ওয়েদারটা কেমন আপনারা তো জানেনই। দেখেন কি সুন্দর ভিউ। এই যে আমরা এখন বিশ্ব রোডে উঠবো কালনা সেতুর উদ্দেশ্যে। তো চলো
অবশেষে এসে গেলাম সেই বহুল প্রতীক্ষিত কালনা ব্রিজে। দূর থেকে ব্রিজটাকে দেখতে বেশ চমৎকার লাগছে। আধুনিক নকশা, বিশাল আয়তন, প্রথম দেখাতেই চোখ আটকে যায়।
তো গাইস আমরা অবশেষে এই যে কালনা সেতুতে চলে আসলাম। দেখেন কালনা সেতুর কি ভিউ। এই যে মামা,
অবশেষে আসা হইলো না, আসা হইলো কালনা সেতুতে।
অবশেষে হ্যাঁ অবশেষে কালনা সেতুতে
অনেক চেষ্টার পরে বৃষ্টিতে আটকে গেছিলাম, তারপরে আমরা মেলাক্ষণ দাঁড়াইছিলাম।
হাজার বাধা বিপত্তি অতিক্রম করে হলেও আমরা কালনা সেতুতে চলে আসতে পেরেছি, এর জন্য শুকরিয়া আদায় করি।
কালনা ব্রিজ মূলত মধুমতি নদীর উপর নির্মিত। এটি পূর্ব ও পশ্চিম বাংলার অনেক এলাকার যোগাযোগে সহজ করেছে। ব্রিজটির নকশা অত্যাধুনিক এবং এর নির্মাণের ফলে মানুষ সহজে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারছে। শুধু যোগাযোগ নয়, ব্রিজটি এখন পর্যটনের একটি আকর্ষণ হয়ে উঠেছে। ব্রিজের উপর দাঁড়িয়ে একদিকে দেখা যাচ্ছে মধুমতি নদীর বিস্তীর্ণ জলরাশি, অন্যদিকে দেখা যাচ্ছে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। বাতাসের ঝাপটা আর নদীর ঢেউ একসাথে মিলে যেন অন্যরকম এক শান্তির অনুভূতি দেয়। এখানে দাঁড়িয়ে যে কেউ সহজে সময় ভুলে যাবে। তো বেশি ঘুরতে পারলাম না, যেহেতু আজকে শুক্রবার, সময় খুবই স্বল্পতা, তাই দেরি না করে গাড়িতে উঠে গেলাম।
তো আমরা গাড়িতে উঠে গেলাম, আমরা এখন বাসার দিকে রওনা হব। মামা টান দিয়ে যাচ্ছে, এই যে মামা। এই গাড়িতে বিয়ের যাত্রী, আমরা কবে বিয়ে করব? আমাদের কপালে মনে হয় আর বিয়ে নাই, আর এরকম গাড়িতে যাওয়ার সৌভাগ্যটাও আমাদের নাই।
আকাশের অবস্থা খুবই ভয়ানক, জানি না সামনে বৃষ্টি আছে কিনা। এই তো মুখের কথা মুখে থাকতে টানা বৃষ্টিতে ভিজে গেলাম।
আবার বৃষ্টিতে আটকে গেলাম।
এই করলি আমারে, হ্যাঁ।
দীর্ঘ বিশ মিনিট বৃষ্টি নামার পর অবশেষে বৃষ্টিটা থামলো। এখন কোনোভাবে দেরি করা যাবে না, তাড়াতাড়ি আমাদের বাসার দিকে রওনা হতে হবে। তো মামা গাড়ি রেডি করতেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সিট ভিজে গেছে, তাই মামা মুছতেছে। তারপর আমরা গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা হলাম। রাস্তা প্রচুর পরিমাণে ভিজা, সাথে আমাদের শরীর ও মাথা দুইটাই ভিজে গেছে। জানি না ঠান্ডা লেগে যাবে কিনা। যাক, কোনো ব্যাপার না, ঘুরে শরীর ও মন দুটাই ভালো হয়ে গেল। অবশেষে আমরা বোয়ালমারী বাজারে চলে আসলাম। তারপর আর কি বাসার কাছেও চলে আসলাম। এখন মামা আমাকে আর ইয়াকুবকে রেখে চলে যাবে, যেহেতু সময় খুবই স্বল্পতা, এর জন্য মামাকেও আমরা দেরি করালাম না, আমরা মামাকে বিদায় দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের কালনা ব্রিজ ভ্রমণ। আমি ব্যক্তিগতভাবে ওখানে গিয়ে দারুণ উপভোগ করেছি। আশা করি আমার ব্লগ আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আবার নতুন ভ্রমণ নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।